নুসরাত, আমি তোমার এর ম্যাচ পরে আমি তোমার ডো বানাবো, বুঝছো?
তোর পুটকি মারবো নুসরাত খানকির পোলা, তোর দোন আছে মাদার চোদ।
হ্যাঁ বেবি, হ্যালো বেবি,
আমার সাথে খেলবেন না?
স্টার্ট দাও।
হ্যাঁ বউ, স্টার্ট দাও বউ।
আচ্ছা বেশ।
তুমি জনপুষ না দিলে একটা খাইছি তোমারে। ওইটা কে ছিল? ওইটা কে ছিল? ওটা কে ছিল?
আমি জানি না।
জানো না? তোমার ফ্রেন্ড লিস্টে আর তুমি বলো তুমি জানো না।
मुझे तो लग रहा है दाल में कुछ दाल में कुछ काला है।
নুসরাত, আমার কাছে আমার কাছে ফ্ল্যাগ দাও, আমার কাছে ফ্ল্যাগ দাও। আমি তোমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কইতাছি বাবু ভাই, তুমি খালি মেসেজটা একটু দেখো। দেখছো?
কারো আমার ইয়েতে ঢুকে দেখতে হয়।
তাহলে পরে দেখো, তুমি মরলে টললে দেখো।
আহ, দেখছি দেখছি দেখছি।
মুন্না টেন কে হয়ে গেছি আমি আজকে।
পড়েছি প্রেমে প্রথম দেখায়, রেখো আমায় কাজল রেখায়।
ও মাই গড, O M G,
পড়েছি প্রেমে প্রথম দেখায়, রেখো।
O M G, একটু আপ যাও প্লিজ। আর শোনাই তো না, আমার সামনে স্কোয়াড আছে, আমি এখন শেষ মনে করো। বাবু ভাই ফুল স্কোয়াড।
কারো কারো কাবারে ঢুকো, কাবারে ঢুকো, আমি যাই।
বেশ ভালো কিছু নাই, একটু কোপ দিয়া দেই,
কিছু নেই।
টোকেন বাড়ি দিয়ে দিছি।
এই দুই নাম্বার মাইকটা অফ করো তো ভাই, বক বক না করে মাইকটা অফ করো।
ভাই তুমি মাইক অফ করে রাখো, আমগো তোমার লিগে আমগো
আমি মাইক অফ করে রাখছি, তুমি চুপ চুপ না করে মাইকটা অফ করে অফ করে থাকো।
তোমার ভাই সমস্যা ভাই।
চার নাম্বার বটের বাচ্চা মাইক চেন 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 chain chain করন শুধু।
আহারে বেচারা সব মার খেয়ে গেল, ইস।
এই এই নুসরাত, তুমি ওরে মাইক রিপোর্ট দিতে পারবে? তোমার কি হয় নুসরাত? যে রিভাইভটা দাও, তুমি পুশ দিতে আইছো নাকি রাশ দিতে আইছো? নুসরাতের বাচ্চা
নাম্বার নাম্বার দাও তো।
ও আচ্ছা ঠিক আছে।
নুসরাত, তোমার জামাই যে রিভাইভ করো, মেজাজ গরম হইতাছে না?
এই বেবি হ্যালো, তুমি চার নাম্বার নাম্বার দাও বেবি,
কেন জানি মাইক রিপোর্ট মারছে।
চার নাম্বার নাম্বার দাও।
মাইক রিপোর্টের
কি রিভাইভ দিলে না কেন?
তুই কেডা ভাই?
হ্যালো,
তোরে রিভাইভ দিব? হ্যাঁ, ওই ওর জামাই রিভাইভ দিছে, তুই কেডা?
এ উস্তাদ, এগুলো কি শুনতে?
কি
ওর জামাই রিভাইভ দিছে ভাই, তোর সমস্যা কি ভাই? ভাই হ্যাঁ ভাই,
দাও।
এই নুসরাত, তুমি তোমার জামাইরে রিভাইভ দিছো, ওর সমস্যাটা কি? ওর মনে হয় জ্বলতাছে, বুঝছো?
আমি জানি না।
আমার ফলো হলো আমার বউ, বুঝছিস? মাথা ডাইরেক্ট কি কর
এই খানকির পোলা, এই বোকা চোদা, তোর মার চুদি মাদার চোদ, তোমার চিনোস খানকির পোলা?
গালি দিচ্ছ কেন? এ নুসরাত,
গালাগালি করছেন কেন ভাইয়া? ছি ভাইয়া ছি।
জামাইরে হলো শরম নাই।
দুই নম্বর গালি দিচ্ছ নাকি? তুমি ওর বয়ফ্রেন্ড? ছি, তুমি একটা মানে গালাগালি বাদের সাথে তুমি রিলেশন আছো, ছি, শুনতে অবাক লাগে।
এই হাওয়ার পোলা, তুই কথা কইস না, তোরে দিমু কানে, তুই আমগো পিঠে পেঁচ বাজাইতাছস।
ছি নুসরাত, ছি, তুমি একটা অসভ্য একটা মূর্খর সাথে তুমি রিলেশন আছে, ছি, একটা মূর্খ।
বাবু ভাই, আমি কিন্তু এমন কিন্তু হাওয়ার পোলা, আমি ডাইরেক্ট বকা শুরু করবো, আমার মার চুদি।
আরে পালায় চোদো।
গালাগালি করছেন কেন ভাইয়া?
এই হিটলি সাইট আছে।
আরে ম্যাপের ভিতরে পালায় চোদো।
দেখো নুসরাত, তুমি আছে দেখে আমি কিছু বলতাছি না।
ছি ছি, তুমি কি অসভ্য পোলাপাইন লোকের রিলেশনে থাকো, ছি, শুনতে অবাক লাগে আমার।
এই ভাই, তোর সমস্যাটা কি? তোর জ্বলতাছে, তোর জেলাস হইতাছে,
ও আমার গার্লফ্রেন্ড বেটা হালার পালা, কারে কি কর
তোর কানের ভিতরে দিম বেরুর পোলা। ওই আমার জামাই ডাকছে আর তুই কি কস মান্দার পোলা, তোরে দিম কানে।
তোর মায়ের যদি খানকির বলে মা দাঁত তোর কথা শুনতে দে, খানকির পোলা ভর্তির পোলা বেশ্যার পোলা।
এই বোকা চোদা, এই মাদার চোদ, এই খানকির পোলা মাদার চোদ, তোর মারে উল্টো করে দিমু খানকির পোলা বোকা চোদা, এই মাদার চোদ, চাই নাম্বার।
গালাগালি করছেন কেন ভাইয়া? ছি ভাইয়া ছি।
তোমার জামাইরে কি বলতেছে, তুমি কি বলতেছো নুসরাত? বুঝলাম না তোমার সিনমেন। ভালো আইডি দেখে কি মানে ভালো আইডি দেখে কি ভালো আইডি দেখে কি পাত্তা দিতেছ না?
উফ, বিরক্তিকর।
ভালো আইডি দেখে আর কি জ্বলতাছে?
এ নুসরাত, আমি তোমার এর ম্যাচ পরে আমি তোমার ডো বানাবো, বুঝছো?
তোর পুটকি মারবো নুসরাতে খানকির পোলা, তোর দোন আছে মাদার চোদ।
করা রায়হান, করা করা।
মাদার চোদ।
খানকির পোলা ভাই কিলটা চুরি করবো আমার। মারা চুরি কিলটা চুরি করছে খানকির পোলা।
ম্যাও।
আরে লাফে রিভাইভ দিতেছে ওই যে, দেখছো?
সেই মাইর দিচ্ছি আর মারবা, আমার বউরে মাইরা লাইলো।
বুঝলাম না, ফলকটা আর কি এনিমি নাই, ওই লাফে রিভাইভ দিয়ে গেল গা।
আরে মিয়া এদিকে হো, আমার বউ সব কিল চুরি করছে খানকির পোলায়।
আরে মাথা চুরি আমারও কিল চুরি করছে ভাই।
মাদার চুরি করছে সেই চোর, আর শর্ট রেঞ্জের প্লেয়ার। খানকির পোলায় মার আর মার চুরি মার বেরো।
এই লাফে রিভাইভ দিতেছে দিমাগ বুঝলাম না।
নুসরাত তোর রিভাইভ দিবা না।
নুসরাত ওর রিলেশন এখন ব্রেকআপ করো।
এই খানকির পোলা, তোর মারে চুদবো দইরা মাদার চোদ। খানকির পোলা খালি প্যাঁচ লাগাইতাছস।
নুসরাত মারো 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 মারো।
কারে মারবো?
আর পুটকি মারবি, আরে পুটকি মারতে কইতাছে,
কারে? What the fuck?
দিছে না?
ও ও।
আমাকে রিভাইভ করেন প্লিজ, তাড়াতাড়ি আমাকে রিভাইভ করেন।
করতেছি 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 করতেছি, ওয়েট ওয়েট।
এই নুসরাত, তুমি দুই নম্বরের রিলেশন ব্রেকআপ করো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
নুসরাত, ধরো তোমার আব- ধরো তোমার আব্বুর আমি ফোন করে সবকিছু বলে দেবো, মন তো দিতাম না।
এ খানকির পোলা, তুই আরে থ্রেট দেস, তোরে তোরে পুটকি মারমু কিন্তু। এই বাবু ভাই, আমার রিভাইভ দাও তো।
দাঁড়া
আর নুসরাতে থ্রেট দেয়।
নুসরাত তোর আব্বু লাগে, আম্মু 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 লাগে, কো আম্মু কো।
তোর মা লাগে মাদার চোদ, তোর মারে চুদি খানকির পোলা।
ও আমার ও আমার ছোট বোন, আমি কিনলি ওরকম, তোর আম্মু লাগে, তুই এনে কইলি।
এই মাদার চোদ, তুই না গার্লফ্রেন্ড খানকির পোলা, এখন আবার বোন চোদ আজকে তোর মারে তোরে চুদমু খানকির পোলা। একটু আগে কইলি গার্লফ্রেন্ড।
এ মাদার তোর মাদার খানকে বলা মেরে বলা বেশি বলা চোখ মানে বলা মাদার তোর মায়ের সাথে খানকে বলা
এই খানকির পোলা, মাদার চোদ, এই খানকির পোলা, তোর মা চোদ, এই
আর
উফ, বিরক্তিকর।
মাদার চোদ, এই খানকির পোলা, এই মাদার চোদ, এই তোর মা চোদ, এই মাদার চোদ।
ভাই, তোর কিছু গেম খেলতে দে বেটা। ভাই
মারে কতক্ষণ তুই দালো, তোমার একটু দিমনি যাও। এনিমি এনিমি এনিমি
তিন নাম্বার তোর মার তিন
তখন লাগে
গুলাল মারো
নাম্বার তোর
বেটা যা।
তিন নাম্বার মুরগি, তিন নাম্বার মর খানকে বলা মর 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 সুবহানাল্লাহ মর, মাইনাস লাগা মাইনাস লাগা মর, শাবাশ বেটা মাদার
ভাই। এই মাদার চোদ, তোর মা চুদে বোকা চোদা খানকির পোলা, মাদার চোদ, তোর মা চুদি খানকির পোলা,
এ নুসরাত গ্রুপটা আমারে দাও তো,
খানকির পোলারে কিক মারো আর মারে চুদি।
না।
গ্রুপটা আমারে দাও,
গ্রুপটা আমার দিতে বলছি নুসরাত, গ্রুপটা আমি দিতে বলছি তোমারে। নুসরাত গ্রুপটা তোমার আমি দিতে বলছি।
গ্রুপটা আমারে দিতে বলছি না নুসরাত,
নুসরাত তোমার গ্রুপটা দিতে বলছি আমি।
গ্রুপ দাও নুসরাত, আমি তোমার কি বলছি?
এ নুসরাত, নুসরাত গ্রুপটা দিতে বলছি তোমারে, আমি বললাম।
এ আপু শুনেন শুনেন, এই দুইটারে কিক দেন, এই
তুই তো মজা
এ নুসরাত।
দুইটারে কিক দিয়ে আলাম, আমরা দুইজন গেম প্লে করি। এই দুইটারে কিক।
এই বটনার বাচ্চা। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট দেন, স্টার্ট দেন।